হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু শাড়ির কালেকশন, যেগুলো কিন্তু আপনারা মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এখানে আপনারা আড়াই তিন চার হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এগুলো আনসেটিং, সেল করতে করতে একদম শেষ পর্যায়ে চলে আসছে, দুই একটা করে আছে। সেই কালেকশনগুলো আমরা কম রেটে পেয়েছি বিধায় আপনাদেরকেও কম দামে দিতে পারছি। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, অনলি পাঁচশো টাকা যেটাই নেবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার এবং ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এই শাড়িটা দেখেন, এটা একদম সফট জর্জেটের মধ্যে জলছাপ করা আছে এবং দুই পাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লেজ করা আছে। দেখেন অনেক সুন্দর এই শাড়িটা, খুবই সুন্দর হবে যে কারোর জন্য এটা আপনারা নিতে পারেন। কলেজে যার যে আপুরা পরেন তারা বা স্কুলের আপুরা যদি নিতে চান এটা নিতে পারেন। এটা যে কোনো জায়গায় আসলে সব ফ্রেন্ডসরা মিলে যখন অনেক সময় শাড়ি পরা হয় সেই টাইপের একটা শাড়ি, মানে খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা শাড়ি। এটা আপনি শাড়িটা সিম্পল, কিন্তু যখন এটা পরবেন লুকটা অসাধারণ হবে। তো এরপরে একটা শাড়ি দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু শেড করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা শেড করা আছে এবং এটা ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফিনিশিং, কাজের কোয়ালিটি কাজের ফিনিশিং অনেক সুন্দর। মাত্র পাঁচশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন এই যে এইটা দেখেন প্রিন্ট করা আছে এবং কাজ করা আছে, এটা কারচুপি কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটা শাড়ি, একদম সফট, একদমই সফট, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় এই শাড়িটাও আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে বেশ কয়েকটা শাড়ি আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে এই শাড়িটা জাস্ট দেখেন এটা কতটা গর্জিয়াস। এটার আঁচলটা কিন্তু নেটের মধ্যে কাজ করা আছে, নেটের উপরে কিন্তু কাজ করা আছে, অ্যাপ্লিক টাইপের কাজ করা আছে এবং ফুল শাড়িতে কিন্তু পাড়ে কাজ করা আছে। এই যে এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকায়। অনেকেই কিন্তু এগুলো নিয়ে একবার পরে দ্বিতীয়বার আবার গাউন তৈরি করতে পারবেন, চাইলে জামা তৈরি করতে পারবেন। যেহেতু খুবই সুন্দর সুন্দর কালেকশন। এখন যে কালারটা দেখাবো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে, এটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়াদের দেওয়া থাকে সব সময় এবং আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো এত কম দামে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো। এই যে এটা দেখেন, ওই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা বিষয় হয় না, এটা হচ্ছে সেইটা। দেখেন পুরাটা এত সুন্দরভাবে কাজ করা আছে, সুতার কাজ, মাঝে মাঝে দু একটা করে স্টোন দেওয়া আছে এবং খুব সুন্দর লতা টাইপ একটা ডিজাইন করা আছে। অনলি পাঁচশো টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই শাড়ি আমি জানি না কে পাবে, তবে এটা আমাদের দুই তিন পিস ছিল, এখন সম্ভবত এক পিস আর দুই পিস আছে। এটা খুবই সুন্দর একটা শাড়ি, এটা কালারটাই খুবই জোশ একটা কালার, দেখেন খুবই সুন্দর। ফুল শাড়িতেই কিন্তু এরকম কাজ করে। এটা কালারটা যেরকম সুন্দর, শাড়িটাও কিন্তু সেরকম সুন্দর। ঠিক আছে, একদম লাস্ট শাড়ি দেখাবো। লাস্ট শাড়িটা হচ্ছে লেমন কালারের মধ্যে থাকছে। ওয়াও, অসম্ভব সুন্দর একটা কালেকশন এবং এটা আপনারা জাস্ট দেখেন কতটা সুন্দর। এটা পুরা আঁচলটা কাজ করা, পুরা আঁচলটা কাজ করা, মাশাআল্লাহ, একদম সিকোয়েন্স। এটা ভিডিওতে ফুটতেছে কিনা জানি না, এটা হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু ভিডিওতে অতটা লাইট লাগতেছে, আমি জানি না এটা রিয়াল কালারটা কিন্তু অনেক সময় আসে না, বাট এটা বাস্তবে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর এবং লেমন কালারের মধ্যে থাকছে। খুবই সুন্দর একটা শাড়ি এটা, যেটা লাইট দেখতে পাচ্ছেন এতটা লাইট না, এক কথায় এতটা লাইট না। এই শাড়িটা হচ্ছে একদমই আনকমন একটা sari. Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।